আরে বা সাপাহারে আইসা যে ভোগ লেগে গেল, কোনো ভালো হোটেল নাই রে বা।
আছে জি মামু, কয়দিন আগে একটা সাপাহারে লইয়া করে ভিআইপি হোটেল খুলেছে, যাবে নাকি?
খুবই ভোগ লেগে গেছে রে বা, চ তো আগে খাই।
হ্যাঁ
আমি হোটেল যে কঠিন হোটেল রে বা, ফ্যান আর বল আর এসি আর এসি খালি চকচক করছে রে বা, খালি চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ তাই জি মামু, চারিদিকে একটা দুটা তিনটা চারটা যে এসেছি মামু। হ্যাঁ এদিকে ভিতরে শুদ্ধ লাগছে আর একবার। হ্যাঁ কি ভাই, ভিতরে শুদ্ধ রুম নাকি? হ্যাঁ কঠিন ব্যাপার স্যাপার, কঠিন ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি মামু।
আরে বা ভিত, আরে বা ভিতর দিকে আর একটা রে বা, ভিতর দিকে আর একখান ঘর।
হ্যাঁ কোনঠে আইলা কইছ?
আরে বা সাপাহার না এটা কোন জায়গা তাই রে বা?
হ্যাঁ
সাপাহার না কোন জায়গায় গে? কোন ঠেলে আলি রে বা?
হ্যাঁ এঠ লাগে দুটা এসেছি মামু।
এটা কোন ঠেলে আলি? এটা কয়টা?
হ্যাঁ
এটা দুটা এসি, ছোট্ট এখন ঘর, ফের দুটা এসি রে বা।
জানলা ঠান্ডা হয়ে গেল যে মামু। হ্যাঁ হ্যাঁ
এই শোন, কাকে কহা কহি করিস না, সব পালিয়ে যাবো এঠে, ও না টাকা বেশি ওটা পালিয়ে যাবো, চ।
টাকা বেশি নেবে না? চলো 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 চলো
কইস না, কাকে কইস না, চ।
কই যান, কই যান আপনারা?
ভাই ভাই
ভাই।
জি ভাই, কই যাচ্ছেন?
আপনার হোটেলের যে ডেকোরেশন ভাই, যেই এসি ফ্যান লাইট, এটাতে থেকে ভাই আমরা অবাক। মামু তুমি কিছু কহ
হ্যাঁ জি ভাই, কিছু নয়, হ্যাঁ চলো, কিছু নয়।
জি বলেন। না না না, আসেন আসেন।
থামেন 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 জি ভাই, থামেন, যায় না, কোথায় যাচ্ছেন?
আরে ভাই আসেন আসেন।
ভাই।
কে কেন পালিয়ে যাচ্ছেন কেন?
ভাই শরমের কথা কি আর কহবো।
আপনার গে হোটেলে খাওয়ার মতন আর টাকা নাই, এত চকচক করছে আর এত বড় হোটেলে খাওয়ার মতন আর টাকা নেই।
কেন ভাই? চকচক করলেই চকচক করলেই কি টাকা নাই, টাকা বেশি লাগে? এটা কি, এটা কোথা থেকে শিখলেন? এই চকচক করেছি মানুষের রুচি পরিবর্তনের লেগে, এই সিট এসি এসি করেছি মানুষকে সুখ দেওয়ার লেগে, মানুষের সেবা করার লেগে এই হোটেলটা করছি আমি। ততএব এখানে আপনার টাকা অন্য আর দশটা হোটেলে যেই টাকা দিয়ে খান, এখানেও ঠিক সমপরিমাণ টাকা দিয়ে আপনি খেতে পারবেন। বিধায় আপনি প্লাস পাবেন, এখানে ভালো সিটে বসতে পারবেন, এসির হাওয়া খেতে পারবেন, সাথে বসে আরামে খাওয়া দাওয়া করতে পারবেন। আপনার একটিও বেশি টাকা বিল নেওয়া হবে না। আর দশটি হোটেলের মতন এখানে সহজ পদ্ধতিতে এবং খুব চিপ রেটেই মানুষকে খাওয়ানো হয় আর কি।
টাকা বেশি নেবেন না?
জি না, একটি টাকাও আপনার বেশি নেওয়া হবে না।
হ্যাঁ
এখানে এখানে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, বসেন
শোনেন,
দেন।
আপনারা খান,
শোনেন,
এখানে যদি একটা ছোট বাচ্চাও আসে ও ঠকবে না, একটা বৃদ্ধ লোকও যদি আসে ও আপনার ঠকবে না। এখানে ঠকানোর মতন কোনো অপশনই নাই।
তাহলে বেশি টাকা নেবেন না?
না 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 না, কোনো অপশনই নাই।
জানটা বাঁচ, জানটা বাঁচলো জি মামু।
বসেন, বসে যান।
বাঁচো।
চলো চলো চলো।
এই শুন, বাড়ি দিয়ে কাকে কইস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসেন, এদিকে বসেন, এদিকে আসুন।
চকচক করছে যে মামু, হ্যাঁ সবই যে চকচক করছে যে মামু, কোনটা বসবো আর কোনটা বসবো না কহছো বসো ভাই আমাদের।
চিকেন চপ, চিকেন চাপ আর নান রুটি আর ই কাবাব, ফের ই রেশমি।
হ্যাঁ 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 রেশমি কাবাব, হ্যাঁ
হারবা গোসের মধ্যে শিক ভরে দেয় চিকেন চপ, আর গোসের মধ্যে শিক ভরে দিয়েছে তারপরে চিকেন কাবাব। ইয়ে কোন জিনিস?
কঠিন ব্যাপার সব। হ্যাঁ জি মামু, এটা মেনু কার্ড লেগে এসছে। হ্যাঁ হ্যাঁ জি বা, থামো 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 থামো, মেনু কার্ডটা দেখে কি কইছে।
এই শুন,
মেনু কার্ডে কইছে ভাত বিশ টাকা, পোলাও পঞ্চাশ টাকা, একশো টাকা, খাসির, এই যে দেখতেই পাচ্ছেন, অত কহাও আসলে মুশকিল।
স্যার, আপনাদের জন্য আমরা একটা স্পেশাল আইটেম রেখেছি, আপনারা চাইলে অফারটা গ্রহণ করতে পারেন। আমাদের উনিশটা আইটেম, এটা একটা একটা প্যাকেজ। আর এই প্যাকেজে আপনাদের স্পেশাল খাবার আছে, যেমন চিকেন তান্দুরি আছে, একটা রেশমি কাবাব, একটা আপনার চিকেন চাপ, আপনার মাটন শিক কাবাব, তারপর আপনার স্পেশাল নান, আপনার গার্লিক নান, তারপর আপনার বাটার নান, এদিকে কাচ্চি বিরিয়ানি, আপনার বড় কাতল মাছ, চিকেন রোস্ট, মিক্সড ভেজিটেবল, তারপরে স্পেশাল শাহি হালিম, তারপরে হাঁসের মাংস, তারপরে আপনার বাইম মাছ, গচি মাছ এবং খাসির মাংস।
আচ্ছা,
স্যার, টোটাল বিল আপনাদের আসবে আঠাশশো ষাট টাকা।
টোটাল কত?
সেখানে আমরা ডিসকাউন্ট দেবো অনলি টেন পার্সেন্ট, সেখানে আমি রাখবো ছাব্বিশশো ষাট টাকা।
বাপরে, এটা খাবার রে বা, টেস্ট বাইরে হয়েছে মনে হয়েছে।
হুম,
যত খাচ্ছি তত জিভাতে পানি আসছে, যত খাচ্ছি।
এটা হাঁসের মাংস, এটা অনেক টেস্টি হয়েছে। এতগুলো খাবার একসঙ্গে কখনো খাওয়া হয় নাই, আলহামদুলিল্লাহ। আমার খুব পছন্দের হাঁসের মাংস। এই তিজারা রেস্টুরেন্টে আসলে এ ধরনের পঁয়ষট্টি প্লাস পঁয়ষট্টি প্রকারের খাবার এখানে আসলে পাওয়া যায়। তো আমরা আসলে কয়টা দেখি, দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই মোটামুটি বিশটা আইটেমের খাবার আমরা নিয়েছি। আপনারা যদি আসলে আসতে চান আসতে পারেন এখানে। এখানকার পরিবেশ অত্যন্ত ভিআইপি, মানসম্মত এবং দামটাও আসলে খুব বেশি না, দাম সহনশীল পর্যায়ে রয়েছে। আপনারা আসলে এখানে আসলে আসতে পারেন।
খুবই টেস্ট রে বা, মনে হচ্ছে পিয়ালা পঞ্জন খাইলি।
চালু করছো?
হাজি মামু, আমার ভিতরে আর ঢুকে না
হুম, অভ্যাস থাকলে তো। কোনটা খেতে পারিস না, কোনটা পারিস না দে, অভ্যাস থাকলে তো।
এটা।
হ্যাঁ হুম,
শোনো, এখনো কিন্তু দশটা আইটেম বাকি আছে। কয়টা পারবে মনে হচ্ছে?
বাবা ফেলবো, খুবই স্বাদ।
দাবাক দেখা যাক শেষ পর্যন্ত মামা আসলে কতগুলো খায়, অপেক্ষা করছি। এখনো বেশ কিছু আইটেম বাকি রয়েছে, দেখা যাক। এটা কি বলতো?
এটা খাসির,
গরুর মাংস, খাসির মাংস আর হাঁসের মাংস, এটা আমার বেস্ট। এটা তুমি এটা তুমি লোভ করো না, হ্যাঁ এটা আমি খাই।
খালি ওইটাই, আরো আছে, আরো আছে, ওইগুলা খাবো আমি। তুই ওইটা খাবি খা, আমি আরো খাবো।
হাজি মামু,
হ্যাঁ
এরকম খাবার, এই যে চিকেন নান, চিকেন কাবাব খাইছো জীবনে?
হুম, আমি তো খাইনি, হার বাপও খাইনি, হার বাপের বাপও খাইনি। ভাগ্যে যে এই সাপাহার তিজারা রেস্টুরেন্ট করেছিল লাইয়া করে, বলে ভাগ্যে জুটলো
কঠিন ব্যাপার স্যাপার আসলে, এত খাবার খাওয়া আসলে কোনো সম্ভব না। এগুলো মানুষ শহর অঞ্চলে খায়, কিন্তু সাপাহার তো আজকাল সারা দেশের বুকে সাপাহার একটা নামকরণ হয়ে গেছে, বিশেষ করে আমের কারণে, যে আমের একটা রাজধানী এই সাপাহার। এখন এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসলে আসে এবং সব রকম মানুষই তো আসে, তাই না? এই জন্য তাদের মান রক্ষার্থে এরকম একটা হোটেল, এরকম একটা জাঁকজমক রেস্টুরেন্ট আসলে খুব দরকার ছিল। কি বলে মনে করেন আপনি?
না। কথাটা বাস্তব। আর সাপাহারের এলেতে সাপা সাপাহার, নামাজপুর আর পোরশা, আর এই তিনটা মেলায় একটা সিট, একটা এমপি হয়। তো এই তিনটা থানাতেই না, এই সাপাহার থানাতে কেন করে যে এরা করলে আল্লাহ জানে। হম, শুনেছি যে ঢাকাতে হয়।
তসলিম ভাই একজন সিনিয়র সাংবাদিক, সাংবাদিক হিসেবে তো আমরা তাকে আসলে চিনি, কিন্তু তিনি সাংবাদিকতার পাশাপাশি সাংবাদিকতা করেন আসলে সমাজ সেবা করার জন্য, সমাজের উপকার করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
হুম,
কিন্তু ব্যবসাটা করেন আসলে তার জীবন জীবিকা নির্বাহের জন্য। খুব ভালো লাগলো তিনি আরো ব্যবসা বাণিজ্য করেন, বাস এটা নতুন করে দিয়েছেন, খুব ভালো লাগলো।
এটা সাংবাদিকের রেস্টুরেন্ট, সাংবাদিকের।
হুম হুম হ্যাঁ। খাবারের পরে এই সসটা আসলে অনেক টেস্টি।
অসাধারণ। লাল চা খাবে না দুধ চা খাবে কইছো? তুমি লালটাই খাও, আমি দুধ চা খাই। এটা স্পেশাল চা, বুঝছো? এখানে দুই তিন কালার হয় এটা মূলত। বিসমিল্লাহ। তিনতলা সেখানে যে মামু,
তিত্তা কেনা লাগবে, অভ্যাস নাই তোর সে, হাঁকে দে, তোর অভ্যাস নাই সে।
হ্যাঁ বুঝতে পেরেছি। ওপর ওপর কাটটা মনে হয় কফি আর নিচ কাটা চা। যাই হোক,
তিন রকম আছে। এটা বড় হোটেল রে, এটা বিদেশি বড় হোটেল,
হুম, তোমার কথা জি মামু, তোমার কথা না হাসা মানো না।
এটা সিঙ্গাপুরে থাকে এগুলা। তো যা, আমি লালটাই খাই।
তোমার লালটাও দুরকম, কিন্তু এখন একরকম হয়ে গেল তাই।
আরে যা, এ চা কোন চা? আরে কোন চা রে? আরে এ কোন চা? ও আলহামদুলিল্লাহ। চলো বাবু উঠ, আর খাওয়া যাবে না, চ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাপরে, কম খাওয়া খায় না যে মামু, কঠিন ব্যাপার স্যাপার। চলো।